আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে বেসিক ইলেকট্রিসিটির অধ্যায় পাঁচ, অর্থাৎ সার্কিট। তো সার্কিট নিয়ে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে সার্কিট থেকে আমাদের যেহেতু প্রত্যেকবার একটা ম্যাথ থাকেই, সেই কারণে আমরা একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এই ম্যাথটা বোঝার জন্য কিন্তু আমাদের কিছু বেসিক জানতে হয়। এই বেসিক ছাড়া কখনোই কিন্তু কোনো ম্যাথ সাধারণভাবে কেউ সমাধান করতে পারবে না, হয়তো বা মুখস্থ করে যাইতে হবে। তো যাতে মুখস্থ না করতে হয়, যে কোনো জায়গা থেকে ম্যাথ দিলে, যাতে কঠিন সহজ যেটাই দেখ না কেন, যদি দিলে আমরা যাতে পারি, সেই কারণে আমি কিছু বেসিক লিখে রাখছি। এই বেসিকটা বুঝলে আশা করি ম্যাথটাও আমরা বুঝবো। তো অবশ্যই আগে বেসিকটা বুঝে তারপর একটা ম্যাথ আমরা প্র্যাকটিস করবো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু একশো পার্সেন্ট বলা যায় ইনশাল্লাহ আসবেই। তাহলে আমাদের এই যে ম্যাথটা বোঝার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের এই বেসিক জানতে হবে। তো ম্যাথটা সাধারণত মিক্স সার্কিট থেকে আসে। আমরা জানি সার্কিট তিন প্রকার, সিরিজ, প্যারালাল এবং মিক্স। অর্থাৎ সিরিজ আর প্যারালাল যদি একসাথে থাকে তাহলে সেটা মিক্স। যেমন এখানে এই রেজিস্ট্যান্স দুইটা কি প্যারালালই আছে দেখে, এবং এই সিরিজটাও থাকার কারণে দুইটা প্যারালাল এবং সিরিজ সার্কিট একসাথে থাকার কারণে এটা কি মিক্স সার্কিট, এটা কি মিক্স সার্কিট। আচ্ছা, তাহলে এই মিক্স সার্কিটের আমরা জানি এই জায়গা থেকে কি, এটা হচ্ছে ভোল্টেজ সোর্স, অর্থাৎ এখান থেকে কারেন্ট এবং ভোল্টেজ আমাদের সার্কিটের মধ্যে সাপ্লাই হয়। তাহলে এখানে একটা রেজিস্ট্যান্স সিরিজে দেওয়া আছে, এবং এই যে রেজিস্ট্যান্স আর ওয়ান এবং আর টু, এরা দুজন পরস্পরের সাথে কি আছে, প্যারালালে আছে, ঠিক আছে। তো এখানে কি জানতে হবে, এখানে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমরা জানি সবসময় ভোল্টেজ সোর্স থেকে এর যে পজিটিভ প্রান্তটা আছে, এর পজিটিভ প্রান্ত থেকে সবসময় কারেন্ট বের হয়, সেটা হচ্ছে মোট কারেন্ট। সেটা কি মোট কারেন্ট। মনে রাখতে হবে এই ভোল্টেজ সোর্স থেকে যে কারেন্টটা বের হয়, কারেন্টের একটা খুবই ইম্পর্টেন্ট গুণ হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে যে কারেন্ট যেই জায়গা থেকে সে নির্গত হয় অর্থাৎ বের হয়, সে চেষ্টা করে ঘুরে ফিরে আসে আবার সেই জায়গায় ঢোকার, সেই জায়গায় আসার, ঠিক আছে, ফেরত আসার। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় যে কারেন্টটা বের হয়েছে আই, ঠিক আছে, আই যখন অর গুণ কি অ এখানে আবার আসবে। তো অর বৈশিষ্ট্য হচ্ছে যে ওই এখান থেকে এখানে তো আসবে ভালো কথা, কিন্তু আসতে যা দেখতেছে ওকে দুইটা রাস্তা পাচ্ছে, মানে ওই একটা রাস্তা দিয়ে আসতে পারতো, কিন্তু এখন দেখা পাচ্ছে যে ওই অর আসার সময় দুইটা রাস্তা তৈরি হয়ে গেছে। এই দুইটা রাস্তা তৈরি হয়েছে, তার মানে কারেন্টের বৈশিষ্ট্য হচ্ছে যে ওর ওই ওর রাস্তায় আসার যতগুলো রাস্তা তৈরি হবে, মানে ওই এখানে ফেরত আসার যতগুলো রাস্তা তৈরি হবে, ওকে প্রত্যেক জায়গা থেকেই গমন করতে হবে, মানে অর্থাৎ প্রত্যেক জায়গায় তাকে যাইতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কয়টা রাস্তা তৈরি হয়েছে, এই কারেন্টটা এখানে আসার জন্য কয়টা রাস্তা মাঝখানে তৈরি হয়েছে, দুইটা। তাই কারণে আমাদের এই কারেন্টটা কয় জায়গায় ভাগ হবে, দুই জায়গায় ভাগ হবে। এই কারেন্টটা কয় জায়গায় ভাগ হবে, দুই জায়গায়। সেটা আমরা নাম দিয়ে দিছি। দেখেন এই I one কারেন্টটা কয় জায়গায় ভাগ হয়েছে, I one R I two তে দুই জায়গায় ভাগ হয়ে গেছে। মনে রাখতে হবে যে কারেন্ট জয় জায়গায় ভাগ হয় বা একটা সার্কিটে কারেন্ট যত জায়গায় ভাগ হচ্ছে ততটা শাখা ওখানে তৈরি হবে। অর্থাৎ এখানে কারেন্ট কয় জায়গায় ভাগ হয়েছে, দুই জায়গায়, তাহলে এখানে কয়টা শাখা তৈরি হবে, দুইটা শাখা। তো এই যে প্রথম যে কারেন্টটা যেখানে ঢুকছে সেটা তো মোট কারেন্ট। এখন ওই কারেন্টটা আসার সময় যটা রাস্তা পাইছে, প্রথম যে রাস্তাটা সেটাকে আমরা বলবো প্রথম শাখা, আর দ্বিতীয় যে রাস্তাটা সেটাকে আমরা বলবো দ্বিতীয় শাখা।
মানে বুঝেন না, এখানে যদি দশ এম্পিয়ার কারেন্ট ঢুকে, এখানে যদি দশ এম্পিয়ার কারেন্ট ঢুকে, ওই কি করবে, এখানে পাঁচ এখানে পাঁচ দিবে, অথবা ধরেন যে এখানে ছয় দিল, বাকিটা চার এখানে দিবে। তারপরে এই দুই জায়গা দিয়ে আসি কি এক জায়গায় হয়েছে না, অর্থাৎ এয়ার পাস আবার এয়ার পাস নিয়ে আবার এক জায়গায় হয়ে ফেরত চলে যাবে। এটাই কিন্তু কারেন্টের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো ভালো কথা। তো এখানে আমি সবকিছু লিখে রাখছি যে এই ভিটা কি আমাদের মোট কারেন্ট, এই সার্কিটের আইটা হচ্ছে মোট, সরি ভিটা হচ্ছে আমাদের মোট ভোল্টেজ, আইটা হচ্ছে সার্কিটের মোট কারেন্ট, আর এই যে I one, I one হচ্ছে প্রথম শাখার current, R I one R one হচ্ছে প্রথম শাখার রেজিস্ট্যান্স। একইভাবে I two কি প্রথম দ্বিতীয় শাখার কারেন্ট এবং আর টু হচ্ছে দ্বিতীয় শাখার রেজিস্ট্যান্স, আর টু কি দ্বিতীয় শাখার রেজিস্ট্যান্স। ওকে, তাহলে এখন আমাদের যদি এই জায়গায় এই সার্কিটে যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে, কারেন্টগুলো প্রবাহিত হচ্ছে, আমাকে যদি প্রশ্ন, সাধারণত এটা প্রশ্নই বেশিরভাগ করে, আমাদের যে কোশ্চেনটা থাকে রচনামূলক ম্যাথ হিসেবে এই প্রশ্নটাই বেশিরভাগ আসে যে এই সার্কিটে প্রবাহিত কারেন্টের মান, মোট কারেন্ট এবং শাখা কারেন্ট গুলো নির্ণয় করো। তো এখানেও আমরা ধরে নিলাম যে এখানে চাইছে I, I one R I two, I, I one R I two, ঠিক আছে, I, I one R I two চাইছে, ধরে নিলাম। তাহলে যদি আই বের করতে বলে তো সহজ যে মানগুলো দেওয়া আছে ভি এবং যতগুলো রেজিস্ট্যান্স এই সবগুলা যোগফল যদি আমরা রেজিস্ট্যান্স এবং ভি, অর্থাৎ এই কারেন্ট মোট কারেন্ট বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে I equal to V ভাগ আর, I equal to কি ভি ভাগ আর, এই আর কোন আর, এই আর কি এই আর, এই আর না, এই আর হচ্ছে টোটাল আর, মানে এই সার্কিটে আমাদেরকে টোটাল রেজিস্ট্যান্স বের করে নিতে হবে। তাহলে এই যে আই আমরা বের করা শিখলাম। এখন যদি বলে এইখানকার কারেন্ট বের করতে, এই কারেন্ট কিন্তু আমরা এই সূত্র দিয়ে ফেলাইতে পারবো না। কেন? কারণ ওই কারেন্টটা তো আর মোট কারেন্ট না, ওই কারেন্টটা কি এখন, ওই কারেন্টটা হচ্ছে শাখা কারেন্ট। ওই কারেন্টটা কি শাখা কারেন্ট। যেহেতু শাখা কারেন্ট, সেটা আমাদের এই কারেন্টের সূত্র দিয়ে ফেলানো যাবে না। তাহলে শাখা কারেন্ট সূত্র কি? শাখা কারেন্টের সূত্র হচ্ছে আমরা এখানে লিখে দিয়েছি। শাখা কারেন্টের সূত্র কি সুন্দর করে দেখে নিন যে মোট কারেন্ট ইনটু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ নিজস্ব শাখার রেজিস্ট্যান্স। অর্থাৎ শাখা কারেন্ট যদি বের করতে হয়, হইতে পারে সেটা প্রথম শাখা অথবা দ্বিতীয় শাখা, যে কোনো জায়গার শাখার কারেন্ট যদি বের করতে হয়, তাহলে আমরা কিভাবে বের করব? আমাদেরকে মোট কারেন্টটা কি করতে হবে, গুণ করে দিতে হবে যেই শাখার বের করব ওই শাখার বিপরীত রেজিস্ট্যান্স দিয়ে। অর্থাৎ এই শাখার যদি বের করি, এই শাখার বিপরীতকে এই, তাহলে এর রেজিস্ট্যান্স দিয়ে গুণ করে দিব কাকে, এখানকার মধ্যে আসা মোট কারেন্টকে, ঠিক আছে। ঠিক একইভাবে আবার নিচে কি করব, ওই যে দুইটা শাখার যে রেজিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান আর আর টু, এই দুইটাকে কি করে দিব, যোগ করে দিব। অর্থাৎ বিপরীত শাখার রেজিস্ট্যান্স মানে আর টু এবং নিজস্ব শাখার রেজিস্ট্যান্স কি করছি, যোগ করে দিচ্ছি, যে বিপরীত শাখার resistance R two plus R one করে দিতে হবে। তাহলে এইটা কি আমাদের, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট সূত্র, ঠিক আছে, এই শাখা কারেন্ট নির্ণয়ের সূত্রটা, এটা দিয়ে আমাদের আশা করি সব অঙ্ক হয়ে যাবে। তারপরে দেখেন এখন যেহেতু এখানে আমি কি বলছিলাম যে ধরলাম এখানে দশ এম্পিয়ার কারেন্ট ঢুকছে, তো এই জায়গার কারেন্ট যদি আমি বের করে ফেলাই, ধরেন যে এই জায়গায় দশ ঢুকছে, এই জায়গায় আমি ধরে নিলাম বা বের করছি যে I one কত, ছয় এম্পিয়ার ঢুকছে, তাহলে বুঝাই পাচ্ছি বাকিটা কি এই পাশ দিয়ে যাবে। অর্থাৎ আমি যখন I two বের করবো তখন কি করব, মোট কারেন্ট থেকে ওই শাখা কারেন্ট আগের শাখা যেটা বের, আগের শাখা যেটা আমাদের আগেই যে কারেন্টটা ওখানে ভাগ হয়ে গেছে ওই কারেন্টটাকে বিয়োগ করলেই, মোট কারেন্ট থেকে বিয়োগ করলেই আমাদের দ্বিতীয় শাখার কারেন্ট বের হয়ে যাবে। অর্থাৎ মোট কারেন্ট বিয়োগ এই কারেন্ট করলেই আমাদের এই কারেন্ট বের হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে সূত্রটা দিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ করব। তা আমি একটা সূত্র, এই সূত্রটা প্রয়োগ করা যায় এমন একটা ম্যাথ এখানে দিচ্ছি, ঠিক আছে, যে ম্যাথটা সাধারণত আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে, বলা যায় একশো পার্সেন্ট। হ্যাঁ, তাহলে এই ম্যাথটা আমি আঁকে দিই। তো ধরে নিলাম আমাদের ম্যাথটা হচ্ছে এরকম, এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স এবং এখানে একটা রেজিস্ট্যান্স। ধরে নিলাম আমাদের ম্যাথটা হচ্ছে এরকম। ওকে, এই জায়গায় সোর্স, এই জায়গায় কি সোর্স। তো মানগুলো দিয়ে দিই। ধরলাম এখানে মান কত, এখানে আমাদের মান ধরলাম কত কত ধরা যায়, এখানে ধরি হচ্ছে তিন, এখানে ধরলাম ছয়, রেজিস্ট্যান্সের মান ওহম, এটা ধরলাম হচ্ছে তিন আর ছয়। আচ্ছা, তাহলে এটা কত ধরলাম, এটা ধরলাম আট, এটা কত ধরলাম আট, এটা ধরলাম দশ, ওকে, এটা ধরলাম পাঁচ, এটা ধরলাম একশো। এটা কি একশো ভোল্ট, এগুলা সব হচ্ছে ওহম, এগুলা কি সব ওহম, রেজিস্ট্যান্সের একক ওহম, ঠিক আছে, মনে রাখতে হবে এগুলা। হ্যাঁ, তাহলে এই যে আমাদের ম্যাথ, এই ম্যাথে আমরা প্রশ্ন হচ্ছে এই ম্যাথের এই যে আট ওহম, এই যে আট ওহম যে আছে, আট ওহমে প্রবাহিত কারেন্ট নির্ণয় করো। এই প্রশ্ন কি, এই ম্যাথের প্রশ্ন কি, আট ওহমে প্রবাহিত কারেন্ট নির্ণয় করো, অর্থাৎ এই যে আট ওহম আছে, আট ওহমে প্রবাহিত কারেন্ট নির্ণয় করো, ঠিক আছে। তো এখন আমরা সমাধান করব। এখন আমি কি করব, এই ম্যাথের সমাধান করব, সলিউশন। তাহলে এই ম্যাথের সলিউশন করার জন্য আমাকে কি করতে হবে, এই যে সার্কিটটা আছে এই সার্কিটটাতে সর্বপ্রথম আমাকে কারেন্টের ডিরেকশন গুলো দিতে হবে। এখানে যেরকম আমি কারেন্টের ডিরেকশন দিছি, সর্বপ্রথম আমাকে কি করতে হবে, এখানেও কারেন্টের ডিরেকশন দিতে হবে। তো আমি কি বলছিলাম, কারেন্ট কোথা থেকে, মোট কারেন্টটা কোথা থেকে বের হয়, সোর্স থেকে। তাহলে সোর্সের কোথা থেকে, নেগেটিভ থেকে না পজিটিভ থেকে? অবশ্যই পজিটিভ থেকে। তাহলে আমাদের যে কারেন্টটা, এই কারেন্টটা কোথা থেকে বের হবে, এই কারেন্টটা বের হবে হচ্ছে, হ্যাঁ এই কারেন্টটা বের হবে সোর্সের পজিটিভ থেকে, অর্থাৎ এইখান থেকে আমাদের একটা কারেন্ট বের হবে। এটা যেহেতু সিরিজ, এখানে একই কারেন্ট থাকবে। তাহলে এই কারেন্টটা কি আমাদের সবসময় মনে রাখতে হবে, সোর্স থেকে যে কারেন্টটা বের হয় সেটা আই, অর্থাৎ আই মানে আই মানে কি টোটাল কারেন্ট বা মোট কারেন্ট। এখন আমি বলছিলাম যে এই কারেন্টের বৈশিষ্ট্য কি, কারেন্টটা এইখানে আসার চেষ্টা করবে। তো আসতে যায় এখানে কি দুইটা রাস্তা পাইছে, একটা রাস্তা দুইটা রাস্তা। তো যখনই দুইটা রাস্তা পাবে তখন কারেন্ট কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। যখনই দুইটা রাস্তা পায় কারেন্ট কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো এই যে কারেন্ট দুই জায়গায় ভাগ হয়ে গেল, হ্যাঁ, এখন আমি কি করব, এই যে কারেন্ট দুই জায়গায় যে ভাগ হয়েছে এইগুলার নাম দিয়ে দেবো। ধরলাম এটা হচ্ছে আমাদের I one, এটা হচ্ছে I two, এটা কি I one R I two আমি ধরে নিলাম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কারেন্টের ডিরেকশন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি আছে, এখানে আছে হচ্ছে টোটাল কারেন্ট I এবং শাখা কারেন্ট I one এবং I two. তো আমি কি প্রশ্ন করছিলাম, আমি প্রশ্ন করছিলাম হচ্ছে আট ওহমের কারেন্ট কত, আট ওহমের আট ওহমের প্রবাহিত কারেন্ট নির্ণয় করো, ঠিক আছে, আট ওহমের প্রবাহিত কারেন্ট নির্ণয় করো। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি আট ওহমের প্রবাহিত কারেন্ট কি I one. আট ওহমের প্রবাহিত কারেন্টের মান কি বারকা, আট ওহমের প্রবাহিত কারেন্টের মান কিন্তু I one equal to what. তাহলে আমরা দিতে পারি I one equal to what, I one equal to what. Okay, তাহলে এই যে আমাদের এখন ম্যাথ করা শুরু করব। তো মনে রাখবেন এই ম্যাথটা করার সহজ পদ্ধতি হচ্ছে যে তিনটা পদ্ধতি অবলম্বন করবেন প্রত্যেকবার, প্রত্যেকবারই হচ্ছে আমাদের কি একই নিয়মে আমরা ম্যাথটা করতে পারবো। অর্থাৎ কি কিরকম ভাবে যে প্রত্যেকবারে সর্বপ্রথম এই ম্যাথগুলোর যেগুলো প্রসেস আর কি, প্রত্যেকবারে আগে আমরা টোটাল রেজিস্ট্যান্স বের করে নেবো। আগে টোটাল কি বের করে নেবো, টোটাল রেজিস্ট্যান্স বের করে নেবো। তাহলে সর্বপ্রথম আমরা কি বের করবো, টোটাল রেজিস্ট্যান্স, তারপর আমরা কি করবো, টোটাল কারেন্ট, তারপরে আমাদের যে কারেন্টের মানগুলো চাবে I one বা শাখা কারেন্ট আর কি, শাখা current I one I two যা চাবে তা আমরা বের করবো। তাহলে প্রথমে আমরা কি বের করবো, রেজিস্ট্যান্স, তারপরে কারেন্ট, তারপরে শাখা কারেন্ট। ওকে, তাহলে প্রথমে আমাদের টার্গেট কি এখন রেজিস্ট্যান্সের মান বের করা। তাহলে এইটা কি মিক্স সার্কিট, তো এই মিক্স সার্কিটে আমরা কি বের করব, সিরিজ প্যারালালে রেজিস্ট্যান্সের মান, সিরিজ প্যারালাল রেজিস্ট্যান্সের মান বের করার সূত্র কি, সিরিজ প্যারালাল রেজিস্ট্যান্সের মান বের করার সূত্র হচ্ছে যে এই যে সার্কিটটা দেওয়া থাকবে এই সার্কিটের শেষ প্রান্ত থেকে আমরা রেজিস্ট্যান্স গুলো দেখে দেখে আসবো যে তারা সিরিজে আছে না প্যারালালে আছে। তাহলে শেষ প্রান্তে কি আছে, শেষ প্রান্তে কারা কারা আছে, শেষ প্রান্তে এই যে তিন আর ছয় আছে, শেষ প্রান্তে কি আছে তিন আর ছয়। বলুন তো এই তিন আর ছয় কিভাবে আছে, সিরিজে না প্যারালালে? অবশ্যই তিন আর ছয় কিভাবে আছে, প্যারালালে আছে। কারণ কি, এখান থেকে যদি কেউ কোনো কারেন্ট ঢুকে, এই একটা রাস্তা দিয়ে যদি কোনো কারেন্ট ঢুকে, এই কারেন্ট কি এইখানে আসতে কয়টা রাস্তা অবলম্বন করতে হবে? দুইটা। অর্থাৎ কারেন্টটা কি হয়ে যাবে? ভাগ হবে। তো কারেন্ট যদি ভাগ হয়, কোনো রাস্তায় যদি কারেন্ট ভাগ হয় বা কোনো রেজিস্ট্যান্সের মধ্যে আসা যে কারেন্ট যদি ভাগ হয়, তাহলে বুঝতে হবে যে ওই রেজিস্ট্যান্স গুলো পরস্পরের সাথে কিভাবে আছে? প্যারালালে আছে, ঠিক আছে? অর্থাৎ কারেন্ট ভাগ হয়ে যাওয়ার রাস্তাটাই রেজিস্ট্যান্স গুলাই হচ্ছে প্যারালাল। ওকে, তাহলে তিন আর ছয় যেহেতু এখানে একটা কারেন্ট যেটা আসবে অবশ্যই ভাগ হয়ে যাবে, তাহলে এই তিন আর ছয় হচ্ছে প্যারালাল। এই তিন আর ছয় কি প্যারালাল। তাহলে আমরা কি বের করতে চাচ্ছি? আটটি বের করতে চাচ্ছি। কি বের করতে চাচ্ছি? আটটি। তাহলে আটটি বের করার জন্য আমি কি বললাম? শেষে থেকে দেখতে হবে। শেষে কি আছে? তিন আর ছয়। তিন আর ছয় কিভাবে আছে? কারেন্ট যেহেতু এই দুইটার মধ্যে আলাদা আলাদা কারেন্ট ঢুকবে, সেখানে এই দুইটা প্যারালাল। তাহলে প্যারালাল হইলে তিন আর ছয় কি প্যারালাল। এইভাবে আমরা লিখবো যে তিন প্যারালাল ছয়, তিন প্যারালাল ছয়। ওকে, তাহলে তিন আর ছয় যদি প্যারালাল হয়, তো এই তিন আর ছয় করে তো একটা মান আসবে, ঠিক না? তাহলে এই একটা মান ধরে নিলাম, এখানে একটা মান আছে। এখন এই যে I one, এই I one এখানে ঢুকবে অবশ্যই, যেহেতু এটা সিরিজ। এখন এইটার সাথে এই দুইটা আবার কিভাবে আছে? অবশ্যই সিরিজে আছে। কেন? কারণ এই দুইটা যখন আমরা প্যারালাল করছি তখন কি একটা হয়ে গেছে, দুইটা মান কি আমি যদি প্যারালাল করে সমাধান করি একটা হয়ে যাবে। তো একটা হয়ে যাওয়ার পরে এইটার সাথে এটা কিভাবে আছে সিরিজে, অর্থাৎ এইখানে যে মানটা ঢুকবে এইখানেও কিন্তু সেই মানটাই বের হবে। তার মানে এই পুরাটাই কি সিরিজ, এই পুরাটাই কি সিরিজ। ওকে, এরা দুইজন প্যারালাল মাঝখানে, কিন্তু এইটার সাথে এটা কি সিরিজ। তাহলে এইটার সাথে এটা কি হবে? সিরিজ। আর সিরিজ মানেই যোগ, সিরিজ মানেই কি যোগ। ওকে, হুম, কালি বের হয়ে যাচ্ছে। সিরিজ মানে হচ্ছে যোগ। তাহলে যোগ কত? আট। যোগ কত? আট। ওকে, তাহলে এই যে শাখার কাজ কিন্তু আমাদের শেষ। এই শাখার কাজ কি শেষ। ওকে, এই শাখার কাজ শেষ মানে কি? তো এই যে রেজিস্ট্যান্স বের করারও কিন্তু একটা টোটাল রেজিস্ট্যান্স বের করার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে যে প্রত্যেকটা শাখার আগে একটু একটু করে রেজিস্ট্যান্স বের করে নিয়ে নেবেন। অর্থাৎ এই যে এই শাখার কাজ করলাম না, তাহলে এই শাখার রেজিস্ট্যান্স আগে বের করে নেবেন, তারপরে এই শাখার রেজিস্ট্যান্স বের করে নেবেন যদি বেশি থাকে আর কি, তারপরে লাস্টে তো এটা সিরিজ, এটাকে যোগ করে দিলেই হয়ে যাবে। তাহলে এই শাখায় কয়টা ছিল? এক দুই তিন। তাহলে এই দুইটা কি পরস্পরের সাথে প্যারালাল, আর এটা কি এদের সাথে আবার সিরিজে। তো আমরা এটা করে নিছি। তাহলে প্রথম শাখার কাজ শেষ, প্রথম শাখার রেজিস্ট্যান্স বের করার কাজ শেষ। তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটাকে কি দিলাম? সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দ্বিতীয়, এই যে প্রথম শাখা বলতে এইটা একটা শাখা, আর এখন এই শাখা কি, এই শাখার রেজিস্ট্যান্স বের করবো। তাহলে এই দ্বিতীয় শাখার রেজিস্ট্যান্স কি দশ, এই দ্বিতীয় শাখার রেজিস্ট্যান্স কি দশ, এর সাথে কিছু নাই, কেউ সিরিজ বা প্যারালাল নাই। কিন্তু এই, এই পুরো মানটার সাথে, মানে এই প্রথম শাখা বা ধরে নেন যে কোনো একটা শাখা, যে এই যে প্রথম শাখা এই দ্বিতীয় শাখার সাথে কিভাবে আছে এর মধ্যে যে কারেন্ট ঢুকবে এর মধ্যে কি সেই একই কারেন্ট ঢুকবে? না, অবশ্যই না। এখানে যে কারেন্টটা কি হয়েছে, এই দুই জায়গায় ভাগ হয়ে গেছে, তার মানে এই কারেন্ট আর এই কারেন্ট আলাদা হবে। কারণ কি? কারণ এই মোট কারেন্টটা এখানে ভাগ হয়ে গেছে। তাহলে রেজিস্ট্যান্সের মধ্যে যদি একটা কারেন্ট ভাগ হয়ে যায়, ঠিক আছে, দুই রকম কারেন্ট হয়ে যায় দুইটা রেজিস্ট্যান্সের মধ্যে আড়াআড়িতে, তাহলে অবশ্যই মনে মনে রাখতে হবে যে তারা দুইজন কিভাবে আছে, প্যারালালে আছে। অর্থাৎ এখানে যেহেতু কারেন্ট ভাগ হয়ে গেছে, তার মানে এরা দুইজন কি প্যারালাল, এরা দুইজন কি প্যারালাল। তাহলে এই দশ, এই দশ কি এই এইটার সাথে এই দশ, এই পুরাটার সাথে কি প্যারালাল। তাহলে এই যে পুরাটা মান এটা, এই পুরাটার মান কি এইটা প্যারালাল, এই যে এইটা মান প্যারালাল কত দশ, প্যারালাল কত দশ, ঠিক আছে। তাহলে এই দ্বিতীয় শাখার কাজও শেষ। তাহলে এই দ্বিতীয় শাখার কাজও আমি কি বলতে পারি, শেষ বলতে পারি, ঠিক না? এখন তাহলে এই শাখার কাজও শেষ, এই শাখার কাজও শেষ। এই শাখার মান বের করছি, এই শাখার মান বের করছি, দশই তো একটাই মান। তারপরে ফাইনালি কি আছে পাঁচ। তাহলে বলুন তো এই সবগুলা মান, এই সবগুলা মান, এই যে এই সবগুলা মান একটা আমি যদি হিসাব করি একটা মান হবে না, তো একটা মান কি এখানে তখন বাকি থাকবে? তো এইটা যদি বাকি থাকে তাহলে কি এই জায়গায় হবে। অর্থাৎ আমি যদি এটা করি, এটা করি, এটা করি, ধরেন যে এই যে এটা আমি যদি একটু হিসাব করি, যে এই মানটাকে যদি হিসাব করি যে তিন আর ছয় প্যারালাল করলে কত হয়, আমরা যদি তিন দুগুণ ছয়, তিন গুণন ছয় প্যারালালের হিসাব কি ওইটা গুণ, তারপরে ওই দুইটাই আবার যোগ, তাহলে তিন যোগ ছয় অর্থাৎ তিন ছয় আঠারো আর নয় করলে দুই, ঠিক আছে। তাহলে এইটা কত আসছে দুই, আর এটার সাথে যোগ আছে আট, তাহলে কত হয় আট করলে হয় দশ। তাহলে এই জায়গার রেজিস্ট্যান্সের মান কত দশ, এই জায়গার রেজিস্ট্যান্সের মান কত দশ, এই জায়গার রেজিস্ট্যান্সের মান কত দশ। তাহলে দশ প্যারালাল দশ, তাহলে দশ প্যারালাল দশ হচ্ছে, দশ প্যারালাল কি দশ হচ্ছে। তাহলে দশ প্যারালাল মনে রাখবেন যে একই সংখ্যা যদি প্যারালাল হয়, একই দুইটা সংখ্যা যদি একই হয় আর যদি প্যারালাল হয় তাহলে সেটা কি অর্ধেক মান চলে আসবে, ঠিক আছে, এটা মুখস্থ রাখা যায়। তাহলে পাঁচ ওহম, তাহলে দশ প্যারালাল দশ করলে কত হয় পাঁচ হয়, দশ প্যারালাল দশ করলে কত হয় পাঁচ হয়, ঠিক আছে। তাহলে এই যে আমি দেখতে পাচ্ছি যে এইটা আর এইটা করে আমাদের কত আসছে ফাইভ ওহম, এটা আর এটা করে কত আসছে ফাইভ ওহম। তাহলে আমরা দেখেন তো এইটা মান কত, এইটা মান হচ্ছে আমাদের দশ, এটা মান কত দশ, কালি বের হয়ে যাচ্ছে। এইটা মান কত, এটা মান কত আসে দশ, কিন্তু এটাকে আমি এভাবে লিখতে পারি না দশ, তারপরে এটা কত, এইটা হচ্ছে দশ, ঠিক না? সার্কিটটা এরকম না, সার্কিটটা কিন্তু এরকম, এই এইটা দশ, এইটা দশ, তারপরে এটা কত, এটা পাঁচ, ঠিক না? তারপরে এই দশ দশ প্যারালাল করলে কত আসলো, এই দশ দশ প্যারালাল করলে কত আসলো, দশ দশ প্যারালাল করে কিন্তু আসলো পাঁচ, আর এখানে ছিল পাঁচ। এখন দেখেন তো এই সার্কিটটা কি হয়ে গেছে, এখন এই সার্কিটটা কি হয়ে গেছে, এই সার্কিটটা যদি আমি এখানে আঁকি, এখন এই সার্কিটটা কি হয়ে গেছে, এইটা তো পাঁচ ছিলই, এটা পাঁচ বের হইলো, এইটার সাথে এইটা এখন এই পুরো সার্কিটটা কি, এখানে কারেন্ট, এখানে যে কারেন্টটা বের হবে এই কারেন্টটা এখানে আসবে না? এই কারেন্ট বের হওয়ার কয়টা রাস্তা? একটাই রাস্তা। কারেন্ট বের হওয়ার কয়টা রাস্তা? একটাই রাস্তা। আর কারেন্ট বের হওয়ার একটা রাস্তা হইলে সেই রেজিস্ট্যান্স গুলা কি সিরিজ, অর্থাৎ দুইটা রেজিস্ট্যান্স যদি একই কারেন্ট থাকে তাহলে ওই রেজিস্ট্যান্স গুলা সিরিজ, আর দুইটা রেজিস্ট্যান্স যদি আলাদা আলাদা কারেন্ট হয়ে যায় তাহলে সেটা প্যারালাল। ওকে, এই দুইটা রেজিস্ট্যান্স আলাদা কারেন্ট ছিল, এটা প্যারালাল ছিল, কিন্তু এই রেজিস্ট্যান্স আর এখানকার টোটাল রেজিস্ট্যান্স একই কারেন্ট ছিল, এইগুলো সিরিজ। হ্যাঁ, এই যে এটা লিখছি আমরা, সিরিজ মানে যোগ আর প্যারালাল মানে তো প্যারালাল। আর এই যে এই এই শাখায় আর এই শাখায় আলাদা আলাদা কারেন্ট ছিল দেখে এরা দুইজন আবার প্যারালাল, এই যে এটা প্যারালাল চিহ্ন, ঠিক আছে? তাহলে এইভাবে করে কত আসছিল? পাঁচ। এখন এই পাঁচ আর এই পাঁচ কি, এইখানে যেহেতু কারেন্ট একটাই সেই কারণে এটা সিরিজ, তাহলে পাঁচ আর পাঁচ, তাহলে আমরা বলতে পারি এই যে পাঁচটা এই পুরো সার্কিটের সাথে কিভাবে আছে? সিরিজে আছে। এই পাঁচটা পুরো সার্কিটের সাথে কিভাবে আছে? সিরিজে আছে। তাহলে আমরা প্লাস, সিরিজ মানে কি প্লাস, প্লাস লিখতে পারি। তাহলে আমাদের এই শাখার বা এই জায়গার মানও শেষ। তাহলে আমরা এটাকে এখন ফুললি ব্র্যাকেট ক্লোজ দিতে পারি। আশা করি এই জিনিসটা খুবই বুঝছেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের কি দেখলাম যে এখানে তিন আর ছয় করে কত দুই যোগ এখানে, আচ্ছা কালো কলম দিয়ে করি, এখানে যোগ আট, ঠিক আছে, প্যারালাল, এটা একটু ভাঙে ভাঙে দেখা দিলে ভালো হয়, প্যারালাল দশ, ওকে প্লাস ফাইভ, তাহলে এইটা কত দশ, দশ দশ প্যারালাল করলে কত হয় দশ প্যারালাল দশ প্লাস ফাইভ, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দশ দশ প্যারালাল করলে পাঁচ যোগ পাঁচ, ফাইনালি আসে দশ, ফাইনালি কত দশ ওহম। তাহলে আমাদের আটটি এর মান কত, অতএব আটটি এর মান হচ্ছে দশ। এই যে আটটি, আটটি কোনটা, এই যে আমি বলছিলাম যে অঙ্ক করার জন্য আমাকে প্রথমে কি বের করতে হবে আটটি, তারপরে আই, তারপরে I one, ঠিক আছে। তাহলে আটটি আমরা বের করে ফেলাই সি, খুবই সিম্পল ছিল। আশা করি যদি না বুঝতে পারেন একটু ভিডিওটা কাটে আবার দেখবেন, সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা আটটি বের করছি, এখন আমাদের লক্ষ্য কি I one, এখন আমাদের লক্ষ্য কি I one বের করা। তাহলে I one বের করে নেই, তাহলে আটটি বের করলাম, এখন I one বের করি। তো I one আমি কিভাবে বের করবো, অবভিয়াস বিষয়, I one এর সূত্র আমি লিখে দিছি। I one এর সূত্র কি ভি ভাগ আর, অর্থাৎ মোট ভোল্টেজ ভাগ মোট রেজিস্ট্যান্স। তাহলে মোট I I sorry I one না আই আর কি। তাহলে মোট ভোল্টেজ কত আমাদের, মোট ভোল্টেজ হচ্ছে ভি, মোট ভোল্টেজ কত ভি, তাহলে ভি এর মান কত দেওয়া আছে এই জায়গার ভি, তাহলে ভি এর মান কত দেওয়া আছে ভি ভাগ আর টি, তাহলে মোট ভোল্টেজ দেওয়া আছে একশো, আর মোট রেজিস্ট্যান্স বের করলাম আমরা দশ। তাহলে এই মানটা যদি বসাই দিই তাহলে একশো ভাগ দশ করলে কত হয় দশই হয়, দশ এম্পিয়ার, কারেন্টের একক এম্পিয়ার, রেজিস্ট্যান্সের একক ওহম। ওকে, তাহলে এইভাবে আমাদের কারেন্টও সহজে বের হয়ে গেল, মোট কারেন্টও সহজে বের হয়ে গেল। এখন আমাদের তিন নম্বর ধাপে যে আই আরটি বের করছি, I one বের করলাম, আই বের করলাম, এখন আমাদের কি I one চাইছে, এই যে আট ওহমের প্রবাহিত কারেন্ট, আট ওহমের প্রবাহিত current K I one, আট ওহমের প্রবাহিত current K I one. তাই এখন আমি সহজেই আই ওয়ানটা বের করে নিতে পারবো, অতএব I one. এবার আমরা কি বের করবো শাখা কারেন্ট I one, শাখা কারেন্ট I one. তাহলে এই যে I one, এই যে I one, এই I one আমি কিভাবে বের করবো? I one আমি কিভাবে বের করবো? I one কি শাখা কারেন্ট, I one কিভাবে বের করতে পারবো? পারবো না। I one কি শাখা কারেন্ট, তো শাখা কারেন্টের সূত্র কি লিখছি? মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ নিজস্ব শাখার রেজিস্ট্যান্স, ঠিক না? তাহলে শাখা কারেন্ট, শাখা কারেন্ট ইকুয়াল মোট কারেন্ট, মোট কারেন্ট কত? এই যে মোট কারেন্ট এখন তো বের করলাম, মোট কারেন্ট, এই জায়গার কারেন্ট কত বের করলাম? দশ, ঠিক না? এই জায়গার কারেন্ট কত বের করলাম? দশ। তাহলে মোট কারেন্ট কত? দশ ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে আমি কার বের করতেছি? এই শাখার কারেন্ট বের করতেছি, I one শাখার কারেন্ট। তাহলে এই শাখার বিপরীত শাখা কি? অবশ্যই এটা, এই শাখার বিপরীত তার কেউ নাই। তাহলে এই শাখার বিপরীত শাখা কি? এইটা। মানে এই যে এই কারেন্টটা কাকে কাকে ভাগ করে দিছিল, মানে এই যদি বাপ হয় এই দুইটা সন্ধান একে একটা সম্পত্তি দিছে, একে একটা সম্পত্তি দিছে, তার মানে কি এর বিপরীতকে এই, অর্থাৎ I one এর বিপরীত কে, যাকে আরেকটা যে ভাগ হয়েছে কারেন্টটা যেখানে, ওইটা আর বিপরীত, অর্থাৎ I one এর বিপরীত কি? I two. তাহলে I two এর রেজিস্ট্যান্স কি? দশ ওহম, অর্থাৎ মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে এই যে এই জায়গার শাখার কারেন্ট আমরা বের করতেছি, হ্যাঁ, তাহলে এইটার সূত্র কি? মোট কারেন্ট। তাহলে মোট কারেন্ট দশ ইন্টু বিপরীত শাখা, এই শাখার বিপরীত হচ্ছে বিপরীত শাখার কি রেজিস্ট্যান্স, বিপরীত শাখার রেজিস্ট্যান্স, বিপরীত শাখার রেজিস্ট্যান্সও দশ, বিপরীত শাখার রেজিস্ট্যান্সও কত? দশ, বিপরীত শাখার রেজিস্ট্যান্সও দশ, ডিভাইডেড বাই কি বলছি? ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ নিজস্ব শাখার রেজিস্ট্যান্স। তাহলে বিপরীত শাখার রেজিস্ট্যান্স কত? দশ, আর নিজস্ব শাখার রেজিস্ট্যান্সও কত আসছিল বলেন তো? নিজস্ব শাখার রেজিস্ট্যান্স কিন্তু খালি এইটা না, এই আই ওয়ানটা কি খালি এখানে যাচ্ছে না, এই পুরোটাতেই যাচ্ছে। এই পুরোটার মান কত? এই পুরোটার মান আমি কিভাবে বের করছিলাম যে এই শাখার মান কত? দশ, এই শাখার মান দশ ছিল, আর এই এখানে তো পাঁচ ছিল, এইভাবে আসছিল না? এই যে মানটা বের করে আমরা এইভাবে আসছিল না সার্কিটটা, যে এটা কত? দুই, এটা আট, এই দুইটা এক জায়গায় যোগ করে কত? দশ। তারপরে এখানে দশ দেওয়াই আছে, তারপরে এখানে পাঁচ দেওয়াই আছে, হ্যাঁ এই যে পাঁচ একশো, এই সার্কিটটা আর কি ছোট করে আঁকলাম ওখানে দেখানোর জন্য। তাহলে কি যে এই জায়গার কারেন্ট বের করতেছি, তাহলে এই জায়গার বিপরীত শাখার রেজিস্ট্যান্স দশ, নিজস্ব শাখার রেজিস্ট্যান্স দশ, তাহলে সব দশ দশ দশ, ঠিক না? তাহলে দশ, তাহলে দশ ইন্টু দশ কত হয়? দশ ইন্টু দশ হচ্ছে একশো, ডিভাইড বাই দশ যোগ দশ কত হয়? বিশ। তাহলে হবে একশো ভাগ বিশ করলে কত হয়? পাঁচ, পাঁচ বিশ একশো। তাহলে এটা কি কারেন্ট? কারেন্ট এর একক কি? এম্পিয়ার। কারেন্ট একক কি? এম্পিয়ার। তাহলে I one বের হয়ে গেছে। তাহলে I one বলেন তো, I one কোথাকার কারেন্ট? আট ওহমের প্রবাহিত কারেন্ট, আট ওহমের প্রবাহিত কারেন্টই হচ্ছে I one. তাহলে আমরা বলতে পারি এই আই ওয়ান এর মান কত? পাঁচ এম্পিয়ার। তার মানে এই যে দশ এম্পিয়ার ঢুকতেছে, এই দশ এম্পিয়ার কি পাঁচ এম্পিয়ার একে দিচ্ছে, আর পাঁচ এম্পিয়ার অবশ্যই একে দিবে। যদি এখন আমি I two বের করতে চাই তাহলে সহজে বের করে নিতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আমরা খুবই সিম্পলি হচ্ছে যে বেসিক ইলেকট্রিসিটি এই যে সার্কিট অধ্যায় যেটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট পরীক্ষা আসার মতো, সেটা আমরা ম্যাথটা খুব সহজেই, খুবই সহজেই সিম্পলি এক দুই তিনটা প্রসেসে এই অঙ্কটা করে নিতে পারবো। ওকে, এখানে আরো অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে লেখাগুলো লিখতে পারেন, হ্যাঁ, বোঝার জন্য। কিন্তু মেন হচ্ছে এইটা আমাদের প্রসেসিং প্রসেসটা হচ্ছে আমাদের ম্যাথটা প্রসেস করা ম্যাথ করার যে প্রসেসটা পুরোটাই আমি করে দিলাম। আরেকটা অনেক সময় প্রশ্ন চায় যে এই জায়গার কারেন্ট না চাই কি চায়, ভোল্টেজ চায়, কারেন্ট না চাই কি চায়, ভোল্টেজ চায়। তো মনে রাখবেন যে জায়গায় কারেন্ট যাবে ওই জায়গায় কারেন্ট আমরা বের করবোই, আর যদি ওই জায়গারই একই জায়গায় যদি কি চায় ভোল্টেজও চায়, তাহলে ভোল্টেজ বের করাটা খুবই সহজ। সেটা হচ্ছে ওই জায়গার ভোল্টেজ ধরলাম যে ভি ওয়ান, ঠিক আছে, ওই জায়গার ভোল্টেজ কি ধরে নিলাম ভি ওয়ান। তাহলে ভোল্টেজের সূত্র কি, কারেন্টের সূত্র যদি ভি ভাগ আর হয় তাহলে এখানে ভোল্টেজের সূত্র কি হবে, ভি ইকুয়াল টু আরটা পাশে পার হয়ে যাবে I into আর, অর্থাৎ ভোল্টেজের সূত্র হচ্ছে I into আর। এই I into আর কোন I into আর, যে জায়গার ভোল্টেজ হবে ওই জায়গার কারেন্ট I আর ওই জায়গার রেজিস্ট্যান্স আর, ঠিক আছে। তাহলে ভি ওয়ান ওই জায়গার কারেন্ট কি I one, ওই জায়গার কারেন্ট কি I one, আর ওই জায়গার রেজিস্ট্যান্স কি হবে, ওই জায়গার রেজিস্ট্যান্স তো দেওয়াই আছে, ওই জায়গার রেজিস্ট্যান্স কি আর, আর ওয়ান, তাহলে I one into R one. তাহলে I one কত বের করলাম পাঁচ, আর ওয়ান কত যে জায়গার রেজিস্ট্যান্স আট, তাহলে পাঁচ পাঁচটা কত হয় চল্লিশ, চল্লিশ ভোল্ট। ভোল্টেজের একক কি ভোল্ট, ভি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, ঠিক আছে। এটাও আমাদের অ্যান্সার, যেহেতু এটা প্রশ্ন চাইছে তাহলে এটা আমাদের উত্তর। ওকে, এইভাবে আমরা সহজেই বেসিক ইলেকট্রিসিটির এই গুরুত্বপূর্ণ ম্যাথটি, যেটা আট মার্ক পরীক্ষায় থাকবেই থাকবে, কেউ এটা মিস করে যাব না, আশা করি এটা করলে সবাই পারবো। তা আপনারা এটা তো বেসিক, এটা তুলে রাখবেন, বাকি শুধুমাত্র এটা ম্যাথ, ম্যাথ করার সময় তো শুধু এইটুকু লিখতে হবে, এগুলো তো আর লেখার দরকার নেই, এগুলো মাথায় রাখতে হবে বা বুঝে যাইতে হবে বা বুঝতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে আজকে এতটুকুই। আশা করি পরবর্তী ক্লাসের জন্য ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।